দেখুন বন্যা কবলিত মানুষ কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। একজন তরুণ উদ্যোক্তা সে পানির কবলে পড়ে গবাদি পশু কতটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে সেটা আসলে অকল্পনীয়। হ্যাঁ, কোটি কোটি টাকা হয়তোবা এই ব্যক্তির এই বন্যার কারণে ক্ষতি হয়েছে। এই ক্ষতি পুষিয়ে ওঠার মতো হয়তো সাধারণ মানুষের দ্বারা খুবই কষ্টকর। এটা যদি সাধারণ সে মানুষ হয়ে থাকে আর এই ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, যায় না আল্লাহ তাকে আসলে সুস্থ রাখছে কিনা, ভালো রাখছে কিনা। আর যদি কারো অবৈধ টাকা থেকে থাকে তার সমস্যা নাই, যদি কারো বৈধ টাকা থেকে আসলে উদ্যোক্তা হয়ে থাকে তাহলে এই মানুষ হয়তোবা সে ভালো থাকতে পারে নাই আর ভালো থাকতে পারবে না। কারণ দেখতেই পাচ্ছেন যে কতটা ক্ষতির শিকার হয়েছে। আল্লাহ সবাইকে হেফাজত করে দেন।